সন্ধ্যা আরতি দেখার জন্য যারা একটু ভালো ভিউ নিয়ে দেখতে চাও, সামনে বোট থাকবে, এই বোটগুলোতে তোমাদের টাকা পে করতে হবে। ভগবানের জায়গায় আসলে সিজন অফ সিজন বলে কোনো কথা হয় না, প্রচুর লোকজন। দেখো এই নদীর পেছন দিকে বিহার, আর এই নদী ক্রস করে সামনে ঢুকে যাচ্ছি উত্তরপ্রদেশে। কলকাতা থেকে 819 কিলোমিটার ক্রস করে চলে আসলাম ভারতবর্ষের সব থেকে প্রাচীনতম শহর বেনারসে। भैया Dasaswamedh ghat जाने के लिए कितना पैसा लगता है पर हेड शेयर में? 20 रुपये पड़ता है। ঠিক। রুমটা কিন্তু বেশ বড়, এখানে তিনজন আরামসে থাকতে পারবে। এই যে হলো আমাদের হোটেল বিএনসি লেগাসি। এখান থেকে এইদিকে সোজা, একদম সোজা হলো ঘাট। হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আমি সীমান্ত, আর তোমরা দেখছো আমার চ্যানেল Wandering Bangali. আমি আছি এখন মানে শালিমার স্টেশনের বাইরে, আর আমি যাচ্ছি হলো বেনারস, মানে বাঙালিরা যেই ধর্মীয় স্থানকে কাশী বলেও জানে। প্রথমবারের জন্য আমি যাচ্ছি বেনারস ভ্রমণ করতে। পূর্বে কথিত আছে যে ভগবান শিব স্বয়ং নিজের হাতেই এই বেনারস শহরকে তৈরি করেছিল, আর গঙ্গা নদীর তীরে এই বেনারস শহর অবস্থিত। আর বেনারস হলো ভারতবর্ষের সবথেকে প্রাচীনতম শহর। বেনারস যাওয়ার জন্য হাওড়া, শিয়ালদা থেকেও ট্রেন রয়েছে, কলকাতা স্টেশন থেকেও ট্রেন রয়েছে, বাট আমি টিকিট কাটার সময় অন্যান্য স্টেশনগুলো থেকে পাইনি। আর ট্রেনগুলো আমি পরে মেনশন করে দিচ্ছি ডিসপ্লেতে। শালিমার থেকে আমি টিকিট পেয়ে গেছি। শিয়ালদা থেকে যারা শালিমার আসতে চাও বাসে চলে আসতে পারো ডাইরেক্ট। বাসে বিদ্যাসাগর সেতুর ওখানে নামায়, ওখান থেকে অটো করে আসতে পারো, বা হাওড়া চলে আসো বাসে ডাইরেক্ট, দেন হাওড়া থেকে আবার শালিমারের বাস পাওয়া যায়। ভাড়া লাগে শিয়ালদা থেকে হাওড়া ভাড়া 15 টাকা, আর হাওড়া থেকে শালিমার পর্যন্ত ভাড়া 15 টাকা। মানে তোমরা শিয়ালদা থেকে 30 টাকায় শালিমার চলে আসতে পারবে। শালিমার স্টেশন থেকে কিন্তু অনেক লোক ট্রাভেল করে। এই যে শালিমার স্টেশন, স্টেশনের বাইরেই এখানে পরপর দোকান রয়েছে, তো তোমরা এই দোকান থেকে জলের বোতল, খাবার দাবার নিতে পারো। পরপর দোকান রয়েছে এই সাইডে। স্টেশনে যাই, 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। এদিকে ফুড কোর্টও রয়েছে, তোমরা জলের বোতল, খাবার দাবারও কিনতে পারো। আজকে আমি 15021 শালিমার গোরখপুর এক্সপ্রেস করে যাচ্ছি শালিমার থেকে বেনারস।
চলে এসছে আমাদের ট্রেন। 7:55-তে ট্রেন ছাড়ার কথা ছিল, কিন্তু এখন 8টাতে আমাদের ট্রেন স্টেশনে সবে দিয়েছে। এবার কখন ছাড়ে সেটা দেখতে হবে। ট্রেন দিয়ে দিয়েছে। আমার কোচ নাম্বার হলো B6। এই যে রয়েছে আমার কোচ। গরমকালে যেহেতু জার্নি করছি, জার্নিটা কমফোর্টেবল হওয়ার জন্য থার্ড এসিতে জার্নি করছি। ভাড়া কী কী রয়েছে আমি যাবতীয় সব কিছু তোমাদের জানাচ্ছি আস্তে আস্তে। চলো ট্রেনে ওঠা যাক। এদিকে আয়না রয়েছে, এই যে বেসিন, জল আছে। এই যে সিট নাম্বার 1, সিটে বসে পড়েছি। আর এই ট্রিপে আমি একা যাচ্ছি না, আমি যাচ্ছি আর আমার ভাই এই যে অর্পণ যাচ্ছে। ও প্রথমবার যাচ্ছে বেনারস, মানে রাজ্যের বাইরে প্রথমবার যাচ্ছে। তো পুরো বেনারস কভার করব আর সব কিছু তোমাদের দেখাবো। আমার সিট নাম্বার হচ্ছে 1, কোচ হলো B6, আর আমার ভাই যে আছে ওর হলো সিট নাম্বার 4। তো অনেকটাই জার্নি। ট্রেন ছাড়ার কথা ছিল 7:55-তে, বাট এখন বাজে 8:10 মতন, কখন ছাড়ে জানি না। কালকে 11:45-এ গিয়ে বেনারস পৌঁছাবে। এবার রাতের বেলা ট্রেন টেনেও দিতে পারে। তো আস্তে আস্তে যা যা হয় তোমাদের দেখাবো। এদিকে একটা খাবার দাবার খাওয়ার জন্য একটা ছোট টেবিল মতন রয়েছে, এদিকে পর্দা আছে, এদিকে রয়েছে আয়না, আর উপরে ওই বেডরোল যা থাকে ওগুলো রয়েছে। এদিকে চার্জিং এর পয়েন্ট রয়েছে, নিচেও একটা রয়েছে, এটা দেওয়াতে বেশ সুবিধা হবে। ঘড়িতে 8:40 আর আমাদের ট্রেন শালিমার স্টেশন থেকে ছাড়লো। শালিমারের পরবর্তী স্টেশন হবে খড়গপুর জংশন। ট্রেন প্রায় 45 মিনিট মতন লেট রয়েছে। শালিমার গোরখপুর এক্সপ্রেসে ট্রেনের হাইয়েস্ট স্পিড থাকবে 130 কিলোমিটার পার আওয়ার, আর এভারেজ স্পিড থাকবে 47 কিলোমিটার পার আওয়ার। আর এই ট্রেন হলো LHB coach. আর প্রথমবার বেনারস যাচ্ছি, প্রচুর মন্দির রয়েছে, প্রচুর ঘোরার জায়গা আর অনেক তথ্য রয়েছে, সবকিছু আমি তোমাদের ঘুরে দেখাবো। এই ট্রেনে 4টে জেনারেল কোচ রয়েছে আর রয়েছে 5টা স্লিপার কোচ। থার্ড এসির কোচ রয়েছে টোটাল 8টা, আর ফার্স্ট এসি রয়েছে 3টে। আর থার্ড এসির ভাড়া কত, স্লিপারের ভাড়া কত, আমি সবকিছু ডিসপ্লেতে মেনশন করে দেবো, তোমরা দেখে নিও। শালিমার থেকে বেনারস স্টেশন পর্যন্ত টোটাল আমাদের ট্রেন অতিক্রম করবে 12টা স্টেশন। যাই নিজের সিটে গিয়ে বসি। রাতের বেলা বাইরের দৃশ্য সেরকম কিছু দেখাতে পারবো না তোমাদের, তারপরে কথা হবে। এর বাথরুমটা দেখাই। এই যে হলো বেসিন, আর এদিকে রয়েছে হ্যান্ড ওয়াশ, এই যে এদিকে রয়েছে আয়না। বাইরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি পড়ছে। বৃষ্টি ভেজা দিনে মহাদেবের শহর বেনারস ঘুরতে বেরিয়ে পড়েছি।
শালিমার থেকে বেনারসের ডিস্টেন্স হলো টোটাল 819 কিলোমিটার। ট্রেন মোটামুটি লেটেই চলছে, এবার রাতে হয়তো ট্রেনেও দিতে পারে, বলা যায় না। তো দেখি কালকে কটায় গিয়ে পৌঁছাই। 11:45-এ তো পৌঁছানোর কথা রয়েছে। বাইরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি ভেজা ওয়েদারে ট্রেনের পাশে দাঁড়িয়ে বাইরের দৃশ্য যদিও দেখার মতো রাতে সেরকম কিছুই নেই, কিন্তু বৃষ্টি ভেজা ওয়েদারে এক আলাদাই ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে কমেন্ট করে জানিও, আমার তো বেশ ভালোই লাগে। এই ট্রিপে আমি আমার ভাই তো যাচ্ছি, আর তার সঙ্গে যাচ্ছে এই যে ভাস্কর। ভাস্কর এই যে চিড়ে ভাজা এনেছে আমাদের সবার জন্য, চিড়ে ভাজা। সন্ধ্যাবেলার টিফিন, মানে রাত 9টা বাজে, এটাই টিফিন করছি চিড়ে ভাজা দিয়ে। খাবার দাবার সবাই বাড়ি থেকেই নিয়ে এসেছি, তো একটু পরে খাবো। প্যান্ট্রিকার আছে এটাতে, আর এই ট্রেনে প্যান্ট্রিকারও রয়েছে, তো তোমরা চাইলে অর্ডার করে নিতে পারো। অনবোর্ড ক্যাটারিংও আছে, তোমরা তোমাদের পছন্দ মতো অর্ডার করতে পারো। ট্রেন কিন্তু বেশ ভালো জোরেই টানছে। থার্ড এসিতে গেলে যারা যাওনি তাদের জন্য দেখাই, এখানে রয়েছে বালিশের কভার আর বেডশিট। ঘড়িতে বাজে 10:24, আর আমরা এখন ঢুকছি খড়গপুর জংশনে। তো খড়গপুরের পর ঘাটশিলা, পুরুলিয়া অনেক স্টেশনেই দাঁড়াবে। আর রাত প্রায় হয়ে গেছে, এরপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে পরে শুয়ে পড়বো। স্টেশনে অনেক খাবারের দোকান রয়েছে, রুটি সবজি, রুটি মাংস, অনেক রকম খাবার পাওয়া যায়। তোমরা চাইলে ডিরেক্ট স্টেশন থেকেও খাবার কিনতে পারো। আমার মতে রাতের বেলা ট্রেন, আমি তো বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি, তোমরা চাইলে তোমরাও বাড়ি থেকে খাবার নিয়ে আসলেই ভালো হয়। খড়গপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়েছে। এই স্টেশনে রয়েছে 5 মিনিটের হল্ট। খড়গপুর স্টেশন আসার পর কিন্তু ট্রেন মোটামুটি ভিড় হয়ে গেছে। রাতের খাবারে রয়েছে লুচি, আর এদিকে রয়েছে ঘুগনি, নিচে রয়েছে ঘুগনি। খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। রাত হয়েছে অনেক, 11টা মতন বাজে। একেবারে সকালে গিয়ে যখন ঘুম ভাঙবে তখন কথা হবে।
গুড মর্নিং, ঘড়িতে বাজে 8:18 আর এসে পৌঁছে গেছি গয়া জংশন স্টেশনে। 5 মিনিটের মতন হল্ট রয়েছে। ট্রেন প্রায় 1 ঘন্টা লেটে চলছে। এই যে দেখো, এটা হলো ফার্স্ট এসি, মানে এরকম রাস্তা থাকে, আর পাশে এরকম কূপ টাইপের থাকে, মানে পার্সোনাল রুম বলতে। তো কোনোদিন এই কোচেও আসবো। আর এটা হলো সেকেন্ড এসি, মানে এরকম পর্দা দেয়া থাকে। এখন আমরা ক্রস করছি সোন নদী। এটা হলো গঙ্গার উপনদী। এই নদীর পেছন দিকে ছিল বিহার, আর এই নদী ক্রস করে সামনে ঢুকে যাচ্ছি উত্তরপ্রদেশে। বেনারস ঘুরতে আসলে সাইট সিনের মধ্যে একটা পয়েন্ট পড়ে, এই যে একটা হাতের মতন দেখতে পাচ্ছ, এই পয়েন্টটাও ঘোরায়। আর এখন আমরা কাশির দিকে প্রবেশ করছি। এই যে ক্রস করছি কাশি স্টেশন। কাশিতে প্রত্যেকটা বাঙালি জানে যে বাঙালির এক ধর্মীয় স্থান। ফাইনালি কলকাতা থেকে 819 কিলোমিটার ক্রস করে চলে আসলাম ভারতবর্ষের সবথেকে প্রাচীনতম শহর বেনারসে। স্টেশন থেকে বের হব, বেরিয়ে সবার আগে চা খাবো, কারণ সকাল থেকে এখনো চা খাওয়া হয়নি। জার্নি বেশ কমফোর্টেবলই ছিল। এবার প্ল্যাটফর্ম নাম্বার 6 আমাদের ট্রেন দাঁড়িয়েছে। এবার প্ল্যাটফর্মের বাইরে যাব ওভারব্রিজ দিয়ে। এই সামনে ওভারব্রিজ, এই পাশটা যেতে হবে। ব্রিজ দিয়ে এসে প্ল্যাটফর্ম নাম্বার 1 দিয়ে বাইরে বেরোতে হবে। এই যে প্ল্যাটফর্ম নাম্বার 1, এই দিক দিয়ে বাইরে বেরিয়ে তোমাদের অটো টোটো সব দেখাচ্ছি পরপর। প্রচুর লোক রয়েছে এদিকে, প্রচুর লোকজন, পুরো মন্দির লাগছে।
বেনারস স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে গেছি, আর এই স্টেশন থেকেই টোটাল অনেকগুলো ঘাট রয়েছে। এবার তোমরা যেই ঘাটে যাবে সেই ঘাটের জন্য তোমাদের অটো টোটো কিভাবে যাচ্ছি সবটাই তোমাদের দেখাবো। এখান থেকে বেরিয়ে এইদিকে অটো স্ট্যান্ড রয়েছে, এগুলো ভর্তি হওয়ার পরেই ছাড়ে। অটো রয়েছে, টোটো রয়েছে। এবার জিজ্ঞাসা করি কত ভাড়া লাগে। ভাইয়া, Dasaswamedh ghat जाने के लिए कितना पैसा लगता है पर हेड शेयर में? 20 रुपए पड़ता है। ঠিক। অনেকগুলো ঘাট রয়েছে। এবার তোমরা যেই ঘাটের পাশে তোমাদের হোটেল গিয়ে বুক করবে, তোমরা দশাশ্বমেধ ঘাটেও যেতে পারো, আমি ভিডিওতে দেখেছি। আর এখানে অটো রয়েছে, এগুলো ছাড়তে লেট হয়। আমার মতে তোমরা ওই মেন রাস্তায় যাবে সামনে, ওখান থেকে গিয়ে টোটো বা অটো বুক করে নেবে, ওটা ভালো হয়। স্টেশন থেকে টোটো করে মানে শেয়ারে যদি তোমরা যাও, ভাড়া পড়বে Dasaswamedh ghat পর্যন্ত পার হেড 20 টাকা করে। চায়ের দোকান খুঁজেই পাচ্ছিলাম না, একটা দোকান পেলাম। মাটির ভার পুরো পরপর ভর্তি। আর এই যে এখানে চা বানাচ্ছে ইয়েতে। আমি যেই হোটেল বুক করেছি ওটা হলো লাক্সা পুলিশ স্টেশনের পাশে। তো স্টেশন থেকে লাক্সা পুলিশ স্টেশন ভাড়া নিচ্ছে 20 টাকা করে। এই যে টোটো করে চলে আসলাম লাক্সা থানার সামনে। এখান থেকে কাশী বিশ্বনাথ মন্দির 1 কিলোমিটার আর ঘাটও 1 কিলোমিটার। এ হলো লাক্সা পুলিশ স্টেশন। ওখান থেকে কয়েক পা হেঁটে এসেই এই যে ইয়েলো কালারের যে বিল্ডিং, বিএনসি লেগাসি হোমস্টে, এটাতেই আমরা থাকবো। বেনারসে প্রথম থাকা খাওয়া নিয়ে আমি একটা হোটেল তোমাদের দেখাবো, আমি বুক করেছি অনলাইনে দেখে। যে হলো হোটেল বিএনসি লেগাসি, ভেতরে যাই, দুদিন থাকবো, আস্তে আস্তে সবই দেখাবো তোমাদের। এই যে ভেতরে হলো রিসেপশন। তো এখন রিসেপশনে আছি, আমাদের 201 নম্বর রুম দিয়েছে। রুমে যাই, প্রায় 16-17 ঘন্টার মতন জার্নি করে এসেছি। রুমে গিয়ে ফ্রেশ হই, তারপরে যাবতীয় তোমাদের সব কিছু দেখাবো। তো ওপরে আমাদের রুম দেবে, আমাদের 201 নম্বর রুম। তোমাদের রুমটা দেখাই। বাহ, রুমটা কিন্তু বেশ বড়, এখানে তিনজন আরামসে থাকতে পারবে। আর এইদিকে এখানে যা গরম, এসি রয়েছে, এসি তো লাগবেই। আর এইদিকে পর্দা দেয়া রয়েছে, পর্দা খুললে এই যে বাইরে রাস্তার ভিউ। আর আমাদের হোটেলের নিচ থেকে ঘাট 1 কিলোমিটার। আর এইদিকে রয়েছে টেবিল, আর এইদিকে একটা ওয়ার্ড্রোব রয়েছে, কিছু নেই। কে আয়না রয়েছে। আর এই যে টিভি, টিভি তো দেখা হয় না কোনোবারই। আর এইদিকে ফ্যানও আছে। আর তোমাদের ওয়াশরুমটা দেখিয়ে দিই।
বাহ, ওয়াশরুমটা কিন্তু বেশ বড়, অনেকটাই বড়, পরিষ্কার, একদম নতুন আর কি। এই হোটেলটা পুরো নতুন, মানে বেশি কেউ আসেনি। আর এদিকে শাওয়ার রয়েছে, আর এইদিকে একটা আয়না রয়েছে ছোট্ট, এদিকে রয়েছে বেসিন। তো প্রায় অনেকটাই টায়ার্ড, ফ্রেশ হয়ে দুপুরের লাঞ্চে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমাদের দুপুরের লাঞ্চ দাদা নিয়ে এসছে। ঘড়িতে বাজে দুপুর 2:30, একটার সময় হোটেলে এসে পৌঁছেছিলাম। আর এখন আমাদের লাঞ্চ দিয়ে গেল ভেজ থালি। তো ভেজ থালিতে রয়েছে দেখো ভাত, এদিকে রয়েছে পনিরের তরকারি, এদিকে রয়েছে ডাল, আর এদিকে রয়েছে আলু পটলের সবজি, টমেটো দিয়ে ডাল করেছে। এই হোটেলের একটা সুবিধা কি, পুরো বাঙালি খাবার পাওয়া যাবে। ওর জন্যই এই হোটেলটা চুজ করা, যে বেনারস যেহেতু ইউপিতে পড়ে অনেক রকম খাবার পাওয়া যায়, কিন্তু এই হোটেলের বিশেষত্ব এটাই, এখানে পুরো বাঙালি খাবার পাওয়া যায়। আমি এই হোটেলে থাকা আর খাওয়া নিয়ে একসঙ্গে বুক করেছি। প্রাইস তোমাদের আমি পরে ডিটেলসে বলে দিচ্ছি। মটর আলু দিয়ে এরকম সাইজের এক পিস, দু পিস পনির রয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করি, করে রেস্ট নেব, বিকেলে গঙ্গাঘাটে ঘুরতে যাব। পনিরটা কেমন?
পনিরটা ভালো, ডালটা তো আরো ভালো।
আমি যেই হোটেলে এসে রয়েছি, এই হোটেলের আমি যেই রুমে ছিলাম সেটা তো তোমাদের দেখিয়েছি। এবার আর একটা রুম আছে, সেই রুমটা আমি তোমাদের দেখাচ্ছি। তোমাদের দেখাবো এখন 202 নম্বর রুম। এই যে হলো রুম, এই রুমে তোমরা তিনজন ভালোভাবে থাকতে পারবে। আর এইদিকে রয়েছে ব্ল্যাঙ্কেট, বেশ নরম, এদিকে বালিশ রয়েছে, আর এদিকে টিভি, এদিকে একটা চেয়ার, আর এদিকে রয়েছে আয়না, আর ওপরে এখানে এসি রয়েছে। আর তোমাদের বাথরুমটা দেখাই, এই যে এইদিকে একটা আয়না রয়েছে, এইদিকে বেসিন, শাওয়ার রয়েছে, আর এদিকে রয়েছে একটা কোমোড বাথরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে বালতি রয়েছে স্নান করার জন্য। আর এই হোটেলের আরো কিছু রুম রয়েছে, সেই রুমগুলো আমি তোমাদের দেখাচ্ছি। এবার আমি তোমাদের 204 নম্বর রুম দেখাবো। রুমটা তোমাদের দেখাই। এ হলো 204 নম্বর রুম। রুমে ঢুকেই এখানে একটা ওয়ার্ড্রোব রয়েছে, এই যে তোমরা জিনিসপত্র রাখতে পারবে। এদিকে রয়েছে টিভি, চেয়ার, টেবিল, আর এদিকে রয়েছে একটা আয়না।
আর প্রত্যেকটা রুমেই এসি রয়েছে, এই যে এসি, একটা ফ্যান, আর বেডগুলো বেশ সুন্দর। এখানে রয়েছে কম্বল, ঢুকে এইদিকে একটা আয়না আছে, বেসিন, আর কোমর দেখতেই পাচ্ছ বেশ পরিষ্কার, এক্সস্ট ফ্যান রয়েছে, শাওয়ার রয়েছে, আর বাথরুমটা বেশ পরিষ্কার। তোমাদের অন্য আরও রুম রয়েছে, রুম সেগুলো দেখাবো। আর আমি যেই হোটেলটায় রয়েছি এই হোটেলটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ, মানে একদম পুরো নতুন, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমাদের আর একটা রুম আছে, এটা 4 বেডের রুম, দেখাই। এই যে ঢুকলাম, ঢুকেই দুটো চেয়ার, টিভি, এদিকে টেবিল রয়েছে, এদিকে ওয়ার্ড্রোব, আর এইদিকে একটা বড় বেড রয়েছে। এই বেডে তোমরা চারজন আরামসে থাকতে পারবে, অনেকটা বড় বেড, এসি রয়েছে। আর এই দিক দিয়ে রয়েছে জানলা, জানলার বাইরে ঠিক এরকম ভিউ। আর বেনারসে শীতকাল বাদে সবসময় কিন্তু বেশ ভালোই গরম থাকে, তো ওর জন্য এখানে কিন্তু এসি রয়েছে। তোমাদের যে 301 নম্বর রুম দেখালাম, এই রুমের মতো সেম আর একটা রুম রয়েছে। এটা হলো 302 নম্বর রুম, এখানে তোমরা চারজন থাকতে পারবে। আমার তো দেখে মনে হচ্ছে যদি একটু রোগা পাতলা হও পাঁচজনও থাকা যাবে আরামসে। এখানেও এসি রয়েছে, আর এটার এখানে বাথরুম, আর এইদিকে টিভি, আর এদিকে আয়না রয়েছে। রুমের যা ট্যারিফ রয়েছে সেটা আমি নিচে গিয়ে যে ম্যানেজার বাবু আছে তার মুখে শুনে নেব। বেনারসে এসে আমি যেই হোমস্টেতে রয়েছি, হোমস্টেটার নাম হলো বিএনসি লেগাসি। এটা হলো Dasaswamedh ghat আর কাশী বিশ্বনাথ মন্দির থেকে পায়ে হেঁটে 5 থেকে 7 মিনিট মতন, খুবই কাছে আর খুবই ইজিলি তোমরা এখান থেকে যাতায়াত করতে পারবে। তো রুমগুলো তোমাদের আমি দেখালাম, আর এখানে আমাদের যে ম্যানেজার বাবু রয়েছে, ম্যানেজার বাবুর মুখে রুমের ট্যারিফগুলো একটু শুনে নিই। এই যে আমাদের ম্যানেজার বাবু, তো এই হোটেলের ভাড়া যেগুলো রয়েছে, সিজনের ভাড়া আর অফ সিজনের ভাড়া একটু বলে দিন।
অফ সিজন বলতে গেলে এখন একটু অফ সিজন চলছে। এখন আপনার 1200 টাকা নন এসি আর এসি 1700 টাকা। এবং সিজন যেগুলো আমাদের হয় জেনারেলি ডিসেম্বর মাস, জানুয়ারি, এরপরে শীতকালটা।
মানে শীতকালে।
এছাড়াও আমাদের দুর্গাপূজা আছে, রথযাত্রা আছে, প্লাস শ্রাবণ মাস আছে। শ্রাবণ মাস এখানে প্রচুর ভিড় হয়, ওই বাবার মাথায় জল ঢালতে আসে সব।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই সময়টা আমাদের 1800 টাকা নন এসি, আর এসি নেয় আমরা 2500 টাকা।
আচ্ছা, স্টেশন থেকে আসতে গেলে নিয়ারেস্ট লোকেশন এটার কি হোটেলের?
এটা সব থেকে সহজ লোকেশন, এর থেকে আর সহজ লোকেশন আপনি বারাণসীতে পাবেন না। মেনলি এখানে কি হয়, এটা বলতে হবে আপনার লক্সা থানা, লক্সা থানা একদম প্রাইম লোকেশন।
হ্যাঁ। হুম।
আপনি যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন লক্সা থানা, এই তো লক্সা থানা পাশেই আছে, একদম বটগাছের পাশেই, এই তো হয়ে যাবে আপনার এখানে আরামসে আসা।
হ্যাঁ, একদম পাশেই। হুম।
এখান থেকে সিধা আপনার মন্দির এবং গঙ্গা ঘাট, Dasaswamedh ghat খুবই কাছে। এখানে সুবিধা কি পাচ্ছেন, আমাদের হোটেল এটা একদম ব্র্যান্ড নিউ, জাস্ট 2 মাস চালু হয়েছে হোটেলটা।
হ্যাঁ, দেখলাম সেটা।
এবং আপনার রুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন পাবেন আপনি, সব একদম নিট অ্যান্ড ক্লিন পাবেন। এখানে সেবা পাবেন। এখানে ইভেন তো আপনি যদি অর্ডার করেন খাবারের আমাদের এখানে ব্যবস্থা আছে। আপনি যদি অর্ডার দিয়ে দেন ভেজ নন ভেজ যা খেতে চাইবেন, তো সেক্ষেত্রে আমাদের
বাঙালি খাবারের ওইটা বলে এটা,
বাঙালি খাবার, এটা পুরো টোটালি বাঙালি খাবারটা আমাদের এখানে প্রোভাইড করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা সব থেকে ভালো।
আমাদের স্টাফ পুরো বাঙালি, বাঙালি ম্যানেজমেন্ট এটা।
আচ্ছা আচ্ছা, তোমরা দেখলেই যে এখানটা বাঙালি খাবার পাওয়া যাচ্ছে, যেহেতু এখানে বেশিরভাগ সাউথ ইন্ডিয়ান খাবার ওরকম টাইপের খাবার পাওয়া যায়, আর বাঙালিরা ঘুরতে আসলে বাঙালি খাবারই যেহেতু বেশি প্রেফার করে, তো এখানে আমি তোমাদের খাবার দাবার দেখালামই যে বাঙালি খাবার কী কী পাওয়া যায়। তোমরা চাইলে অর্ডার করে নিতে পারো। রুমের ট্যারিফও শুনলে, আর খাবারের যেগুলো আছে ওগুলো তো আমি বলেছি। শুভ বিকেল বন্ধুরা, ঘড়িতে বাজে 5:15 আর বেরিয়ে পড়ছি Dasaswamedh ghat ভ্রমণ করার উদ্দেশ্যে। আমাদের হোটেল থেকে মাত্র 700 থেকে 800 মিটার মতন, পায়ে হেঁটে 10-15 মিনিট লাগবে। এই যে হলো আমাদের হোটেল বিএনসি লেগাসি। এখান থেকে এইদিকে সোজা, একদম সোজা হলো ঘাট। প্রচুর লোক কিন্তু দশাশ্বমেধ ঘাটের দিকে যাচ্ছে। বিকেলবেলা যেহেতু সন্ধ্যা আরতি হবে। Dasaswamedh ghat যাওয়ার পথে রাস্তার চারিপাশে কিন্তু পরপর সব শাড়ির দোকান। হোটেল থেকে যারা আসবে, আমি যেই হোটেলটা দেখালাম, হেঁটেই আসবে, কারণ টোটো কিন্তু অল্প একটু আসে, আর বাকিটা কিন্তু পায়ে হেঁটেই যেতে হয়। আর এই যে সামনে কিন্তু মহাদেবের একটা মূর্তি আছে। বেনারসে টোটাল 84টা ঘাট রয়েছে, তার মধ্যে যেটা সবথেকে উল্লেখযোগ্য ফেমাস Dasaswamedh ghat. এখন এসছি দশাশ্বমেধ ঘাটে, এখানেই হয় গঙ্গা আরতি। তো গঙ্গা আরতি শুরু হয় সন্ধ্যা 6:30 থেকে সন্ধ্যা 7:30 অবধি। এখন 5:45 বাজে। সন্ধ্যা আরতি দেখার জন্য চলে এসেছি। সিট বুক করে রাখতে হয় আগে থেকেই। তোমাদের দেখাই, দেখো জাস্ট। গঙ্গা আরতিতে আসলে তোমরা সিট বুক করতে হয়। যাই হোক, সিট ফাঁকা নেই, আমরা একটু লেটে এসেছি। এই যে এখানেই হবে গঙ্গা আরতি, আর এই দিক দিয়ে চেয়ার রয়েছে বসার জায়গা।
और साइड पॉकेट का विशेष ध्यान देंगे।
প্রচুর লোক কিন্তু বসে রয়েছে সন্ধ্যা আরতি দেখার জন্য।
कुर्सी पर बैठ करके कोई भी चीज खाना या पीना सबको मना है।
সন্ধ্যা আরতি দেখার জন্য চলে এসেছি। ওপরে জায়গা পাইনি, নিচে এসেছি, মানে ঘাটের নিচে। এখান থেকে এরকম ভিউ দেখা যায়। আর কি দারুণ ওয়েদার, বৃষ্টি পড়ছে। আর তোমরা যারা উপরে দেখতে পারবে না, যারা একটু ভালো ভিউ নিয়ে দেখতে চাও, এই যে সামনে বোট থাকবে, এই বোটগুলোতে তোমাদের টাকা পে করতে হবে। পার হেড 100 কি 150 টাকা দিয়ে তোমাদের এখান থেকে তোমরা সন্ধ্যা আরতি দেখতে পারবে।
समर्पित और समर्पित गंगा सेवा निधि उनका हार्दिक स्वागत और अभिनंदन करती है।
তোমরা যদি বেনারস আসো অবশ্যই এই সন্ধ্যা আরতি দেখবে, দারুণ, মানে মন প্রাণ জুড়িয়ে যায়, এতটা শান্তি লাগবে, মানে দারুণ উপভোগ করছি। শুধু আমি না, প্রচুর লোক। ভেবেছিলাম লোকজন হবে না, অফ সিজন, তো ভগবানের জায়গায় আসলে সিজন অফ সিজন বলে কোনো কথা হয় না। প্রচুর লোকজন দেখো।
की शोभा बढ़ाए।
কেমন লাগলো সন্ধ্যা আরতি?
দারুণ দারুণ, হেভি হেভি জিনিস, তোমরা না আসলে বুঝতে পারবে না। একটা পজিটিভ ফিল পাবে তোমাদের মধ্যে, মনের মধ্যে একটা আলাদাই শান্তি পাবে। তো আমি বলবো বেনারস আসো, বেনারস আসলে অবশ্যই হচ্ছে এই গঙ্গা আরতি অবশ্যই তোমরা দেখো।
কেমন লাগলো সন্ধ্যা আরতি বল?
খুবই ভালো লাগলো, খুবই পজিটিভ লাগলো। আর আমাকে যদি বলে আমি সারাদিন এখানে কাটিয়ে দিতে পারবো,
কেন এখানে কাটাতে পারবি? মানে
মানে ভালো লাগলো।
Dasaswamedh ghat এর গঙ্গা আরতি দেখে এবার হোটেলের দিকে যাচ্ছি। এবার কিছু একটা এখানকার স্ট্রিট ফুড ট্রাই করব। রাস্তা কিন্তু পুরো লোকজনে জমজমাট। ভাই ये कितने रुपए प्लेट है?
30 का 30
30।
उधर नीचे है सर, नीचे नीचे।
পুরোটা হয়ে গেল।
2 मिनट सर, 2 मिनट दे रहा हूँ।
মধ্যে চাটনি দিয়ে একটা চাট মতন বানায়, এটা নিচ্ছি। এখানকার লোকাল স্ট্রিট ফুড। এই যে এরকম থাকে সিঙ্গারাগুলো, আর এদিকে এরকম বানায় চাটনি দিয়ে। রেস্টুরেন্টে খাইনি, কারণ এখানকার লোকাল যে স্ট্রিট ফুড যেগুলো পপুলার, তো সেটা তোমাদের খেয়ে দেখাবো। হ্যাঁ, টেস্ট করে বলি কেমন। দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে। 30 টাকা নিল এক প্লেট। দারুণ খেতে। তোমরা আসলে এটা অবশ্যই ট্রাই করবে, দারুণ। সিঙ্গারার চাট খেলাম, এবার খাবো কুলপি। ঝাল ঝাল বেশ ভালোই লাগলো। এবার একটু ঠান্ডা ঠান্ডা কুলপি খাবো, গরম লাগছে বেশ ভালোই।
বিকেলবেলা বেরিয়েছিলাম দশাশ্বমেধ ঘাটের সন্ধ্যা আরতি দেখার জন্য। দারুণ একটা সন্ধ্যা কাটালাম বেনারসের দশাশ্বমেধ ঘাটে। আর বেনারস মার্কেট ঘুরে আসলাম। আস্তে আস্তে 9:30 বেজে গেছে। রাতের খাবার অর্ডার করেছি। এই হোটেলে একটাই ফেসিলিটি, তোমরা বাঙালি খাবার অর্ডার করে খেতে পারবে। আর প্রাইস যা যা থাকবে আমি তোমাদের বলে দিচ্ছি। ভেজ থালির প্রাইস থাকবে 150 টাকা, 200 টাকায় থাকবে ফিশ থালি, আর 250 টাকায় থাকবে চিকেন থালি। তোমরা তোমাদের পছন্দ মতন খেতে পারো। আমরা দুপুরবেলা ভেজ থালি খেয়েছি, রাতেও ভেজ থালি বলেছি। 150 টাকার মধ্যে কম টাকায় খাবার দাবার হয়ে যাবে। তো রাতের খাবার চলে এসছে, খাবার দাবার কমপ্লিট করে নিই। রাতের খাবারে রয়েছে আলু পটলের তরকারি, ভাত, আলু পোস্ত, সয়াবিনের তরকারি। দুপুরে খাবার খেয়েছি, বেশ ভালোই ছিল। আলু পোস্তটা বেশ ভালো হয়েছে খেতে। তো বেশি দেরি করবো না, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তো প্রথম দিন আজকে বেনারস এসে তোমাদের সন্ধ্যা আরতি দেখালাম, বেনারসের দশাশ্বমেধ ঘাটের আরও ঘুরে দেখালাম সব কিছু। আর যেই হোটেলে রয়েছি তোমরা চাইলে বুক করতে পারো, এই হোটেলটা খুবই কাছে, আমি ডিসপ্লেতে এই হোটেলের নাম্বার দিয়ে দেবো। আর এই যে হোটেল, এনাদের পুরীতেও হোটেল আছে, তোমরা চাইলে এই নাম্বারেও যোগাযোগ করে নিতে পারো। তো বেনারসের পরবর্তী পর্ব নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।